বাংলাদেশি, প্রচুর বাংলাদেশি আমেরিকাতে আছে এবং বছরের পর ইয়ার আফটার ইয়ার তারা বিভিন্ন শ্রেণী পেশায় আছে। আমারই ক্লোজ ফ্রেন্ডরা আছে বিভিন্ন ইউনিভার্সিটি টিচার, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডরা তো সবাই ইউনিভার্সিটি টিচার, নাসাতে কাজ করছে পর্যন্ত, সবই ঠিক আছে। কিন্তু আপনি যদি এটা তো গেল আমার দেশ বলে আমি বলছি, কিন্তু এই যুক্তরাষ্ট্র থেকেই কিন্তু এই যে ইউটিউবে ভয়ঙ্করভাবে বিদ্বেষমূলক কথাবার্তা, সন্ত্রাসী কথাবার্তা, এবং এটা আজকে থেকে না, এইগুলো যখন নাকি একটা থ্রেশহোল্ডের মধ্যে, একটা স্কুল মানে একটা ইয়ার মধ্যে আসবে, এটাকে কি বলবে, সার্ভিলেন্সের মধ্যে আসবে, তখন কিন্তু এইটা কি আপনারা মনে করেন যে, কারণ এড়ানোর তো সুযোগ থাকবে না। এই যে ভিসা সুবিধাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের পাসপোর্টের মান কমে যাচ্ছে, আমাদের রাষ্ট্রর মান নেমে যাচ্ছে, এটার তো একটা কারণ আছে দস্তগীর ভাই। এখন আমরা চাইবো যে আমাদের দেশের বাংলা যুক্তরাষ্ট্রে যারা আছে তারা যেন ভালো থাকে, তাদেরকে যেন বের করে দেওয়া না হয়, বা যাদের কাগজপাতি নাই, বা ভিসা যেন খোলা থাকে। কিন্তু আমার কর্মকাণ্ডও তো একটা ব্যাপার, তাই না? আমি যদি কর্মকাণ্ড, অসামাজিক কর্মকাণ্ড যেটা নিরাপত্তার জন্য হুমকি, বাংলাদেশ তো না, এটা তো যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য, ওরা এটা শুনবে কেন যে যদি দেখা যায় না এই স্পেসিফিক কান্ট্রির মানুষগুলো এই কর্মকাণ্ড দিনের পর দিন করছে, উস্কাচ্ছে, সন্ত্রাসী কথাবার্তা বলছে, তো এগুলো বললে এখন তারা এটাকে মানে ওরা তো ওদের মতো দেখবে না। আমি আমেরিকার কথা বলছি, আপনার দেশের কথা বলছি যেখানে আছেন।
আমি এখানে আপনাকে কি ধরনের উত্তর দিব সেটা আমি আসলে বুঝতে পারছি না। আমি শুধু এটা বলছি যে যে যাদের কথা মেনশন করছেন, সন্ত্রাসী কর্মকাণ্ড, অন্য দেশের কে মানুষকে উস্কিয়ে দেয়া, 32 নম্বর সম্পদ ভাঙচুর, মানুষ হত্যা, এসবগুলো উস্কানো দেওয়া হচ্ছে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই এই নিকৃষ্ট কয়েকজন মানুষের জন্য যাতে বাংলাদেশটা সাফার না করে, না, বাংলাদেশটা সাফার না করে।
বাংলাদেশি যেন সাফার না সাফার।
এই এই ধরনের কাজের সাথে যারা যুক্ত, আমি আশা করি এবং বিশ্বাস করি যে তারা ইতিমধ্যে আইসের নেটওয়ার্কে চলে আসছে।
হুম।
কারণ তারা ইতিমধ্যে তাদের বিরুদ্ধে বহুবার গ্রেফতারের রেকর্ড রয়েছে।
শুনেছিলাম।
সো ওয়ান ডে আপনি দেখবেন যে হয়তোবা কোনো বড় ধরনের এই বড় এদের জন্য বড় ধরনের ইয়ে, কিন্তু এটা খুব ছোট চুনিপুটি বিষয়টা আর কি। কিন্তু তারা যদি এখন আবার বাংলাদেশে ফিরে যায় তাহলে এই ডক্টর ইউনুস তাদেরকে দিয়ে আরও খারাপ কাজ করাবে দেশে বসে। কারণ এসব কিছু ইয়ে না, কিন্তু আমি মৌলিক যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যাতে আমাদের উপর, বাংলাদেশের উপর এই জিনিসটা না ঘটে, না বিপর্যয়টা না না।
বিপর্যয়টা নেমে না আসে। দস্তগীর ভাই, একটা বিষয় জানতে চাই, আপনি যেটা জয়শঙ্করের কথা বলছিলেন, আসলে উনি একটা একটা শোতে একজন অ্যাঙ্কর যখন জিজ্ঞেস করছিলেন তখন উনি বলেছিলেন যে শেখ হাসিনার প্রত্যাবর্তন বা নিয়ে যাওয়া, তার রিজন হচ্ছে আপনি শুনে থাকবেন ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিক, উনি কিন্তু বলেছেন যে প্রথমে কামালকে দিয়ে শুরু করবে, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে শেখ হাসিনাকে নিবে, তারপরে তৌহিদ হোসেনও বলছে, মানে তারা শেখ হাসিনাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এখন তো জয়শঙ্কর ক্লিয়ারলি বলে দিলেন যে শেখ হাসিনা যাবেন কি না সেটা, শেখ হাসিনা একটা বিশেষ সার্কামস্টেন্সে আসছেন, একটা কারণে উনি এসছেন, এখন উনি এখান থেকে যাবেন কিনা এটা সম্পূর্ণই শেখ হাসিনার উপর নির্ভর করে সিদ্ধান্ত। এই কথাটা বলার পরে আমি আমি দেখতে পাচ্ছি যেটা আপনি বললেন খুবই সফিস্টিকেটেড ওয়েতে, খুবই শালীনতার মধ্যে, কটু শব্দ ব্যবহার না করে বিচক্ষণতার সাথে ভারত কাজ করে যাচ্ছে বা উত্তর দিয়ে যাচ্ছে। তো এটা তো একটা ফাইনাল উত্তরই ধরে নেওয়া যায়। এরপরে এইটাকে আপনি কেমনে বিশ্লেষণ করবেন? এখন কি মনে হয়, এখন কি বলবে তারা, ইউনূস সরকার?
আমি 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 এখানে কোনো নতুনত্ব দেখছি না। আজকের আলোচনার প্রথমে আমি বললাম যে বাংলাদেশে যারা এই মুহূর্তে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে বাংলাদেশকে তথাকথিত শাসন করছেন, আসলে ওনারা আবারও একই কথা বারবার বলতে হচ্ছে যে তারা পলিটিক্স, পলিসি, ডিপ্লোমেসি সম্বন্ধে তাদের আইডিয়াই নেই। অতএব ওনারা যেই সারফেস এর কথাগুলো বলেন যে বা ভারতের সেভেন সিস্টার, সেভেন সিস্টার অমুক তমুক, হ্যাঁ, বা ভারত থেকে একে নিয়ে আসা হবে, তমুককে নিয়ে আসা হবে। আমি এটার আইনি একটা ফাউন্ডেশন দিই।
দেন।
পৃথিবীতে সার্বভৌম রাষ্ট্র তার বাহিনী দিয়ে আইনকে প্রয়োগ করতে পারে, যার জন্য বাংলায় একটা শব্দ আছে, আইন প্রয়োগকারী সংস্থা।
সংস্থা।
কিন্তু ইন্টারস্টেট, ইন্টারন্যাশনাল কোনো আইনকে প্রয়োগের কোনো বাহিনী নেই। সেটা হলো একটা চুক্তি। এই চুক্তিটা হয় আমার সাথে, আমি আমি একটা রাষ্ট্র, শায়লা আহমেদ লোপা একটা রাষ্ট্র। আমি আপনার সাথে চুক্তি করলাম আজকে 10টায় আপনার সাথে টকশোতে আসব। If I don't come, there is no enforcement. চুক্তিটা মানলাম না, তাতে কি আসে যায়? এটি চুক্তি মানতেই হবে। হ্যাঁ, আন্তর্জাতিক চুক্তি যারা রেটিফিকেশন করে, নিজেদের পার্লামেন্টের মাধ্যমে রেটিফিকেশন করে, তখন সেটা ওই দেশের আইন হয়। তখন ওই আইনটা তারা প্রয়োগ করতেও পারে, আবার করতে বাধ্য নয় তারা।
আইন আমেরিকার সাথে বাংলাদেশের এই ধরনের চুক্তি নেই, কিন্তু তারপরেও জানেন শেখ হাসিনার আমলে বঙ্গবন্ধুর একজন হত্যাকারীকে এখান থেকে ডিপোর্ট করানো হয়েছে বাংলাদেশে। সো এটা কিন্তু কোনো আইন, এমন কোন আন্তর্জাতিক আইন আমেরিকার সাথে নয়। অতএব তারা যে কথাগুলো সাধারণ, আমি বলবো যে দুঃখজনক অবস্থাটা হলো যে বাংলাদেশের প্রায়, আমি বলবো প্রায়, আমি সংখ্যাটা ইগনোরই করলাম, বললাম না, অনেক মানুষ যারা বাংলা, আমি সহ বাংলাদেশের অনেক মানুষ ধর্মভীরু, কিন্তু ধর্মান্ধ মানুষের সংখ্যা এত বেশি যে তাদেরকে সাথে নিয়ে এই বর্তমান ইউনূসের ডাকাত বাহিনী তাদেরকে ভারত মানে হিন্দুত্ববাদ এবং হিন্দুদের বিরোধিতা, হিন্দুর বিরোধিতা করলে পরপার পাওয়া যাবে, বেহেশত পাওয়া যাবে, এই ধারণার উপর ভিত্তি করে তারা ভারতকে এই দেখাচ্ছে, আঙ্গুল দেখাচ্ছে, অমুক দেখাচ্ছে, ভয় দেখাচ্ছে, ভারত থেকে শেখ হাসিনাকে নিয়ে আসবে, কামালকে নিয়ে আসবে, অমুককে নিয়ে আসবে। তা যেটা করবে, বাংলার প্রবাদে রয়েছে যত গর্জে তত বর্ষে না, খালি কলস বাজে বেশি।
তত বর্ষে।
সো ওনারা যেটা করবে এটা তো বলার প্রয়োজন নেই, এটা করে দেখাই দেখ। শেখ হাসিনা তো বলে নাই ভারত থেকে একজনকে নিয়ে এসে ফাঁসিতে ঝুলিয়ে দিয়েছেন, এটা তো বলেন নাই। এবং আজও জানি না তাকে কি নিয়ে এসেছিলেন কিনা, না সে নিজেই ঢাকায় ঘুরতে এসেছিলেন। জয়শঙ্কর একটি দুর্দান্ত কথা বলেছেন গত 4, 5, 6 ঘন্টা আগে, মানে ইন্ডিয়ান টাইমে। উনি বলেছেন, আমরা শুনছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠী অভিযোগ করছেন আগের নির্বাচন প্রক্রিয়ায় সমস্যা ছিল। যদি নির্বাচন নিয়ে আপত্তি থাকে তাহলে প্রথম কাজ হওয়া উচিত একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। এটা বলেছেন জয়শঙ্কর। Here you go. এখন
এটা ওনার কোথায় কোথায় বলেছেন?
এটা উনি মানে আসছে নিউজে, নিউজের থেকে, কিন্তু উনি ভারতে অবশ্যই উনি ওনার মন্ত্রণালয়ের বা কোথাও বলেছেন।
আচ্ছা, নিউজে আসছেন, আচ্ছা। আচ্ছা, বা কোথাও বলেছেন, হ্যাঁ।
হুম। তো এখন বিষয়টা হলো যে বাংলাদেশে আমরা সব আন্দোলন করলাম সুষ্ঠু নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য, কিন্তু ওই দিকে আলাপ নেই। এখন বাংলাদেশের মৌলিক আলাপ কোথায় নিয়ে গেলেন? এক ব্যক্তির কাছে 18 কোটি মানুষকে জিম্মি করে ফেললেন। সেই ব্যক্তিটাকে খালেদা জিয়া। খালেদা জিয়া অসুস্থ বা সুস্থ সেটা আজকের আলোচনার বিষয় নয়, কিন্তু আমাকে বলতে হচ্ছে বয়সের কারণেই উনি অসুস্থ। বয়স একটা বড় ফ্যাক্টর। আমার বাবা যখন অসুস্থ হয়ে পড়লেন তো এটা ডাক্তার বলে দিলেন যে ওইটা তো বার্ধক্যজনিত রোগ, এবং উনি বার্ধক্যজনিত রোগে। এখন এই ব্যক্তিটাকে বিশেষ বিশেষ ব্যক্তি হিসাবে ঘোষণা করলেন। এসবগুলো হাস্যকর ব্যক্তি বিষয়। একটা হসপিটালকে এমন তৈরি করা হলো, হসপিটালে অন্য কোনো মানুষ কি সেখানে চিকিৎসা নিচ্ছে, নিতে পারছে? স্বাভাবিক না। এই যে অবস্থাটা তৈরি করা হলো এবং এই
ওনাকে ভিভিআইপি বানানো হলো, এসএসএফ এর নিরাপত্তা।
এটা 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 সম্পূর্ণ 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 হাস্যকর একটা বিষয়। উনি উনি এই মুহূর্তে এটার তো কোনো প্রয়োজনীয়তা নেই। আর 18 কোটি মানুষের কে জিম্মি করে একটা ব্যক্তিকেন্দ্রিক অবস্থা আপনারা তৈরি করলেন, এটা খুবই অস্বাভাবিক একটা ঘটনা। যেহেতু 21শে অগাস্টের পর দিন পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা কে কে হত্যা করবে, উনি তো গ্রেনেড ভ্যানিটি ব্যাগে করে নিয়ে গেলেন এবং ফুটালেন। অতএব ওনার প্রতি আমার কোনো সহানুভূতি নেই, সত্যি কোনো সহানুভূতি নেই। হ্যাঁ, কারণ বার্ধক্যজনিত বিষয়ে ওনার সকলেই, আমি সহ সকলেই একদিন মারা যাব, থাকবো না। এটার জন্য পৃথিবী বসে থাকবে কেন? পৃথিবীর মৌলিক কাজ এটা নয় এবং বাংলাদেশের জনগণের মৌলিক কাজ এটা নয়। উনি ওনার ওনার চিকিৎসার সুব্যবস্থা যদি কেউ করে, করুক, আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওনাকে যেহেতু উনি এতগুলো মানুষকে গ্রেনেড হামলায় ওনার ছেলে যে তারেক রহমান যেটার মাস্টার মাইন্ড, সেখানে উনি সেই বিষয়টাকে উড়িয়ে দিলেন বা হাস্যকর করলেন বা এটা নিয়ে এমন মন্তব্য করলেন যে শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গেলেন। What a crime! এটা এখন যে কথাটা তে শোনা, আপনি বলছেন শোনা যাচ্ছে না, বাস্তবতা হলো তারেক রহমান বাংলাদেশে ফেরার কোনো উপায় নেই। কেন নেই সেটা কিন্তু আমরা জানি, কিন্তু ওরা বলে না।
ওকে।
তারেক রহমান যদি বাংলাদেশের মানুষের নেতৃত্বে দিতে হয়, তাহলে তো তাকে অ্যাক্টিভলি, মানে এর চেয়ে বড় সুযোগ তো আর নাই তার, এর চেয়ে বড় সহজ সুযোগ তো তার আসবে না।
হুম।
কিন্তু তারপরেও যেহেতু সে আসছে না, তার মানে তার লিগালিটিতে এবং অন্যান্য অনেক বিষয়ে তার এমন বাধা রয়েছে যেটা সে ডিঙ্গাতে পারছে না, বলতে পারছে না।
আছে না?
তাতে আর আরো হযবরল তৈরি করলো এসব কিছু বলে। এখন মানুষ তাকে নিয়ে গবেষণা করে দেখছে যে আসলে সে ব্রিটিশ নাগরিক।
হুম।
আইনের কোনো বাধা নেই, ব্রিটিশ নাগরিক হলে যে বাংলাদেশের নাগরিকত্ব তাকে ছেড়ে দিতে হবে, এরকম কোনো আইনি বাধা নেই। কিন্তু সে যদি বাংলাদেশ পরিত্যাগ করে থাকে, আমি একটা কথা বলি, যারা আমাদের কথা শুনছেন এবং আমাদের মাঝে যারা আইনজীবী রয়েছেন তাদেরকে বলছি, একটা ক্লু দিচ্ছি। আর বাংলাদেশের নাগরিকত্ব কিন্তু আবেদন করে আপনি পরিত্যাগ করতে পারেন এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে যদি উনি যদি সেই যে ব্রিটেনে যখন রাজনৈতিক আশ্রয় দেয়া হলো, উনি যে একটা কাগজ সাইন করেছিলেন যে আর জীবনে রাজনীতি করবেন না, তারপরে ব্রিটিশ পাসপোর্টের জন্য বা ব্রিটিশ নাগরিকত্বের জন্য যদি উনি বাংলাদেশি নাগরিকত্ব সারেন্ডার করে থাকেন, সেসবগুলো আপনারা একটু খুঁজে দেখতে হবে। অতএব তারেক জিয়া আসবে বলে যারা এখনো বিশ্বাস করেন সেটা সত্য নয়। এবং খুব ধারণা করা হচ্ছে, এখন আপনার সাথে আমি একমত যে একটা মৃত ব্যক্তিকে সেখানে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। তবে সম্পূর্ণ বিষয়টার সাথে হলো নির্বাচনকে পিছিয়ে দেওয়া বা নির্বাচনকে করতে না দেওয়া, কারণ ইতিমধ্যে তাদের এই সাঙ্গপাঙ্গ যে ঘেউ ঘেউ পার্টি রয়েছে, এদেরকে আমি আসলে কোনো শব্দ দিয়ে বলতে পারি না, কারণ they are not leaders. তাদের কোনো যোগ্যতা নেই, তারা পরীক্ষিত কোনো রাজনৈতিক শক্তির সাথে দীর্ঘদিন সময়ে কাজ করে নেই। অতএব এদেরকে দিয়ে বলানো হচ্ছে যে ও খালেদা জিয়া অসুস্থ, অতএব তফসিল ঘোষণা পরে হলো আমাদের আপত্তি নেই। Who you are?
Exactly.
Who you are to say that? অতএব এটা হলো ডক্টর ইউনুস হলো খুবই বলবো নিম্নমানের, একদম বেহায়াসম পর্যায়ের একজন মানুষ, যে প্রতিদিন ঘুম থেকে উঠেছে না অ্যানাদার ডে, আজকে এটা খেললে আমি আগামী দিন পর্যন্ত থাকবো, এবং এটা সে করে এবং প্রতিদিন তাই করে যাচ্ছে। অতএব Tarique Zia, Khaleda Zia, this are not factor.
মা,
এটা হলো একটা খেলার অংশ, নির্বাচনকে ঝুলিয়ে দেওয়া। কারণ ৭১-এর পরাজিত শক্তি, আমি আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের শ্রোতা মণ্ডলী যারা শুনছেন আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ধরে বাংলাদেশের এই অবস্থার সুষ্ঠু তথ্য যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে তুলে ধরার চেষ্টা করি এবং সেখানে কোনো ক্রমেই কোনো মিস তথ্য, ভুল তথ্য আমি উপস্থাপন করি না। যখন কাউকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়, হত্যা করা হয়, তা সেটাই বলি। ডক্টর ইউনূস আমার কলিগ যারা সিনিয়র সাংবাদিক, তাদেরকে ১৬ মাস প্রায় বিনা বিচারে আটক রেখেছেন। এটা এই গত পরশুদিনও আমি প্রেস ক্লাবে গিয়ে আমাদের একটি বড় ডিনার পার্টি ছিল, সেখানে যতগুলো সাংবাদিকদের সাথে পারছি দেখা হয়েছে, আমি সেটা তাদেরকে শেয়ার করেছি। আমি আমার সাথে কার্ড বানিয়ে নিয়ে গিয়েছিলাম, সেসবগুলো তাদের সহযোগিতা চেয়েছি। আশা করছি প্রেস ফ্রিডম আমাদের পক্ষে কাজ করবে এবং ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আমি সরাসরি লাইভে আসবো। আপনি চাইলে আপনার অনুষ্ঠানেও আসতে পারবো ইয়া থেকে, National Press Club Washington DC থেকে, যদি আমি এরকম কিছু করি।
আমি চাই।
তো এই কথাগুলো কেন বললাম? এর কারণটা হলো ডক্টর ইউনূস সে ৭১-এর পরাজিত শক্তির কাছে বাংলাদেশটাকে তুলে দিল। কারণ আমি কিন্তু তার খুব ছোটকালের একটা ছবি বের করে দেখলাম যে সে জিন্না টুপি মাথায় দিয়ে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি শেয়ার করেছিলেন না?
এটা সেই, হ্যাঁ আমি শেয়ার করেছি। আমি আমার একটা বিষয়ে আলাপের খাতিরে, মানে আমরা তো অনেকটা এখানে আলাপ করি। আমার একটা বিষয় আমার মাথায় যদি কিছু ঢোকে তাহলে সেটা নিয়ে গবেষণা করা। এটা আমি ডক্টর ইউনূসকেও জানিয়ে রাখি, আমি কিন্তু আপনাকে প্রতিদিন বিভিন্ন জায়গায় খুঁজি, আপনার জন্ম থেকে আমি আপনাকে খুঁজি প্রতিদিন, what you আর। অতএব ওনার ওই টুপি কিন্তু আমি পেয়ে গেলাম। আমি বলি যে এক সময়ে পাকিস্তান আন্দোলনের সূচনা হলো বা ঢাকায়, কিন্তু জিন্না টুপি ঢাকায় কেউ পরে না। জিন্না টুপির অর্থ কিন্তু অন্য মিনিং, বিরাট অন্য মিনিং। বাঙালি অর্থবান মুসলমানেরা যখন পাকিস্তান আন্দোলন শুরু করে ঢাকাতে, সেই আন্দোলনের মধ্যে জিন্না ছিলেন না, যার জন্য এমনকি শেরে বাংলা একে ফজলুল হক জিন্নাকে অভিযুক্ত করেছিলেন যে তুমি আমার আইডিয়া চুরি করে নিয়েছ, there is my idea, স্বতন্ত্র ভূমি, ভারতবর্ষে স্বতন্ত্র ভূমি পূর্বে, পশ্চিমে নয়, পূর্বে হবে, এবং সেটা পাকিস্তান নয়, সেটা হবে বাংলা, বাংলা হবে একটি স্বাধীন। তা এই যে এই জিন্না টুপি মাথায় দেওয়া ছবিটা প্রমাণ করে আপনি কি ধারণ করেন। আমি যদি আপনাকে আমার ফেসবুক আইডি দেই আর আপনি খুঁজে দেখেন, এক ঘন্টা ব্যয় করেন, আপনার কিন্তু একটা চিত্র হয়ে যাবে, who this guy. কারণ এটা
আপনি জানেন, আমাদের দর্শকদের বলি, বিদেশে সোশ্যাল মিডিয়া দেখে যখন চাকরি দেয়, যে মানুষটা কিরকম, কি সমাচার, তাই না?